আলহামদুলিল্লাহ। জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। দর্শক আমরা হাটের মধ্যে আছি, মাশাআল্লাহ দেখেন চুজ আর কালারফুল একটা গরু খুব সুন্দর করে বাঁধা হয়েছে। এর মধ্যে কিন্তু দরদাম চলছে, বিশাল বিশাল ক্রেতা আছে। এই যে দেখেন, গরুর কারণে হয়তোবা দেখা যাচ্ছে না। পছন্দ হয়েছে বাবা তোমার?
জি।
বাহ, এখন কি দাম দর চলছে নাকি?
জি।
ভাই আচ্ছা, দাম দর হয়ে যাক, তারপরে বাকি বিস্তারিত।
জি জি বলছি,
বাবা কেমন আছো?
আমরা বলছি, আমরা দুই পঁয়ষট্টি বলছি, তো দিলে নিয়ে যাব,
আচ্ছা,
আমি আশি হাজার দাবি করছি, আমার ভাই কইছে যে আশি হাজার।
সেটাই। আপনার দিকে তাকাই কিন্তু আমরা আসছি, আর আপনি দুইজনের দিকে তাকাই।
হ্যাঁ,
যান যান যান, আলহামদুলিল্লাহ, যান লয় যান লয় যান লয় যান।
আলহামদুলিল্লাহ, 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 খুব ভালো লাগলো। মানে কোনো কথা হয় নাই, হঠাৎ করেই এ ধরনের।
একটা কথাই ভাবি বলছে যে আপনার ভিডিও সব সময় দেখি এবং আপনার এখানে আসছে, আমি আর অন্য জায়গায় গেলাম না, আপনি দিয়ে দেন। আর কথা কি আছে বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। বাবা তুমি একটু বলো কি কি ভালো, মানে গরুটার কোন কোন সৌন্দর্য তোমাকে বেশি ভালো লেগেছে বলো একটু।
সব কিছু।
সবকিছু। গরুটা কি
বলে দাও রিপন ভাইয়ের ডায়লগটা কোনটা কোন কেমন কি দেহ
সুঠাম দে।
সুঠাম দেহে,
সুঠাম দেও ভাই একটু বলেন।
সুঠাম দেহে, ডাবল বডি, ভাল লাগবে কেন, সব দিক দিয়েই ঠিক, মাশাল্লাহ, খুশি।
আসছিলেন কোথা থেকে?
আহ, মালিবাগ চৌধুরী পাড়া।
মালিক একই কাছাকাছি দামিও রামপুরে।
জি
ভাবি একটু বলেন এই যে।
আলহামদুলিল্লাহ খুব ভালো, সুন্দর গরু, মানে সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, কালার, বডি,
এই জি সব দিক,
জি
চুজ,
কালারটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে।
করালাল করালাল।
জি।
জি জি, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। ক্রেতা খুশি, বিক্রেতা খুশি, আমরা যারা দেখছি আমরাও খুশি, তাই না ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় বিষয়, যেহেতু কোরবানির জিনিস, মহান রাব্বুল আলামিন ওনাদের এই কোরবানি কবুল করুন, এই প্রার্থনাই আমরা সবাই করছি মহান রবের কাছে। আমিন আমিন। বাবা ভালো লেগেছে তো দর্শক সত্যি মোটামুটি খুব কালারফুল একটা গরু, যেটা নাসির ভাই এর মধ্যে শেষ বিক্রি করে দিলেন। মোটামুটি কি আর কয়টা কয়টা গেল এটা শেষ সময় দিয়ে?
এইটা দি ভাই সাতটা মোট গেল আজকে।
আচ্ছা আচ্ছা, ওই প্রতিদিন ওই সাত আট সাত আট এরকম করেই।
আসলে যত কাস্টমার আইতাছে, যদি একটা করে গরু লাই থাকার কথা না, আসলে সবাই তো কিনতাছে না।
হ্যাঁ,
এই যে টাকাও দিয়ে দিছে ভাই।
বাহ বাহ, টাকাও দেওয়া লেনদেন হয়ে গেল। যাই হোক দর্শক, লেনদেন হয়ে যাচ্ছে, যাক মাশাআল্লাহ। গরুটা কিন্তু আমরা আপনাদের
একটা গরুর কথা চলতেছে রিপন ভাই, ওখানে আমি যাই।
আচ্ছা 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 আচ্ছা, হাটে এলেন, দেখলেন, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। সামনে ঈদ আসবে আসবে ভাব, এটা খুব আনন্দ লাগে। এটা আসলে আমরা গরু খুব পছন্দ করি, এই জন্যই হাজারিবাগ থেকে আমরা এত দূর চলে আসছি। আর বিশেষ করে আপনার সাথে দেখা করব দেখেই আসছি।
খুশি হলাম। আপনার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
হাটে কি কখনো আসা হয়েছে বা গরু কেনা হয়েছে হাট থেকে?
না, আমি এখানে প্রথম আসলাম। এমনি আমাদের ওই সাইডে হাজারিবাগ আছে, সেখানে যায় ঘুরে দেখি নিয়ে যায় হ্যাঁ হ্যাঁ, সেই আজকে শখে আসলাম।
মানে ঈদের সময় যখন। ওকে, তোমার কেমন লাগলো বাবা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো?
হ্যাঁ।
গরু দেখো, গরুর ভিডিও দেখো?
হ্যাঁ জি।
গরু পাগলা টাইপের নাকি? আপনাকে একটু বলি, কেমন কেমন লাগছে হাটে এলেন, গরু দেখছেন বা কি?
প্রথম আসছি গাবতলীতে, কিন্তু সবসময় হাজারিবাগ এখানে যাওয়া হয়, আফতাবনগর যাওয়া হয়। এই প্রথম আসছি, তারপরে আপনার সাথে দেখা হলো, ভালো লাগলো। গরুও দেখতেছি, ভালো লাগতেছে।
মেন আসে মানে আপনার সাথে দেখা হবে, দেখবে সুখচান ভাই দেখবে।
ছোট মানুষ তো আর সবাই খুব গরুর প্রতি একটা মানে আলাদা,
প্রতিদিন রাত্রে প্রতিদিন দেখে ওরা, বাবার সাথে সবসময় দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কে জানি বলছিল দুলা ভাই
দেখে উনি প্রতিদিন।
তাই কেমন লাগে?
জি অনেক ভালো। আর আপনার সঙ্গে দেখা করার জন্য এত রাত এখানে আসা হয়েছে।
আচ্ছা, তোমার বাবা কেমন লাগে?
খুব ভালো লাগে।
দেখা যাক।
হয়নি কাকা, আমার পেটের মধ্যে ভাত নাই কাকা, পেটের মধ্যে ভাত নাই কাকা।
কোন কোন জায়গায় আটকা পড়লো?
আটকা পড়ছে, আমি কইলাম চল্লিশ, কাকা কইছে বিশ।
হ্যাঁ, এর মধ্যে মানে পাঁচ হাজারে আটকা পড়ছে, দশ হাজারে?
দশ হাজারে আটকে না, আটকা পড়ছে তো বিশ হাজারে, কথা বোঝেন না।
ও আচ্ছা আচ্ছা, মাঝখানে মানে আপনি বিশ, উনি সরি চল্লিশ আর বিশ।
হ্যাঁ,
তা পাঁচ দশ হাজার আটকা।
হ্যাঁ হ্যাঁ, বিশ মারপিট নাকি?
কি বলেন? এ ভাই, আচ্ছা আচ্ছা, এ ভাই, এ ভাই, এই এই কত মানে বলেন তো কত হয়েছে?
কারো মুখ দিয়ে কিছু বলালিও না কাকা, তুমি তুমি কও কাকা, নাহলে আমি সন্তুষ্ট না। আমি সন্তুষ্ট না, তোমার মুখ দিয়ে বলতে হবে, আমি সন্তুষ্ট না, কারো মুখ দিয়ে বলতে হবে না।
আলহামদুলিল্লাহ। দেন দেন, কত দিছে? হয়ে গেল, দেন দেন, হয়ে যাক। হলো কত?
টাকা তোমার পঞ্চাশ হাজার শর্ট পড়তেছে, আমার থেকে লয়ে যাও।
আচ্ছা দেন তো, সাপোর্ট দেন, আমি যে কয়া দিছি কয়া দিছি। না আলহামদুলিল্লাহ, না বাবু, আর ঠকায় না বাবু, ওদিকে ঠকছে, ওদিকে ওদিকে।
রাখাল পাখাল বলেছিলেন।
আরে বাবা না,
না আমার কাকা।
আমার না না, আমার কাকা না কালে হবে না, আমার কাকা মুখ দিয়ে কইতে হবে। ওটা ওইটা লাগবে না, আমার ও লাগবে না, আমার ও লাগবে না, তো আমার ওইটার দরকার নাই। তুমি আরো দু হাজার না, ওটা আমার লাগবে না, না আমার ওটা লাগবে না, না হয় না, ওটা আমার লাগবে না।
আরে বাবা, আমি যেটা করলাম করলি না।
আমার কাকা কাকা তো কঠিন হয়ে গেল।
অল্প একটু মনে হয় আটকালো।
আর দিছে, দেন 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 দেন, বাস বাস, দেন থামো, দেন দেন
হ্যাঁ দেন,
হয়ে গেছে, খালি আলহামদুলিল্লাহ বললাম, কিন্তু কি বিষয় এখনো বুঝি নাই ভালো। হ্যাঁ ভাই, একটু যদি খোলাসা করে না বলেন এ জাতি তো বুঝলো না।
বুঝতে হবে। খোলাসা খোলাসা বলতে গেলে এই গরুটা ধরেন বেচা কেনা হয়ে গেল, কথা বলছেন, বেচা কেনা হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা, সেটা তো বুঝছি, কিন্তু কিভাবে হলো সেটা বলেন।
কিভাবে হইলো এই গরুটা বেচা কেনা হইলো আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবার
এখন তো কইলো না যে পাঁচ হাজার বেশি হইলো।
ও মানে সেটাই তো, আমিও তো শুনছিলাম যে পাঁচ দশ হাজারে পাঁচে যেটা আটকা ছিল সেটা হয়ে গেল।
এখন
গরু তো আপনাকে আমি বলি, এই গরুটা আইজও মানে এই কথা আর কমু না, এই কথা কইলে মান সম্মান যাইব।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাকা তো মানে না পারে ভাইস থেকে গলায় টিপন দিলিয়ে যায়। হ্যাঁ, আর কাকার কাছে আমি যখন দাম চাইতে পারি না এখন এখন হ্যাঁ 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 ঠিক আছে, আপনার গামছা লাগবো।
আচ্ছা, আপনি খুশি তো? নতুন নতুন গামছা নিয়ে আসেন, আমাদেরকে দুই একটা দিয়ে। ঠিক আছে, ওকে, খুশি তো?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কতগুলো গেল আজকে?
আজকে গেল দুইটা, দুইটা চারটা, পাঁচটা।
বাহ বাহ বাহ, গাবতলী হাট জমে উঠে গেছে ভাই, হয়ে গেছে তো? ওকে ওকে। দর্শক না, কোক তো কোক তো কোক তো চলে আসছে, কিন্তু সেটা কোক তো এমনি এমনি খাবে। আবার আমরা কোক বর্জন করতে চাই, কারণ এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলবেন ভাই আসলে ওই সেন্সে কিন্তু বলি নাই। হ্যাঁ, তো যাই হোক, আমরা অবশ্যই মনে প্রাণে কোক বর্জন করতে চাই। এখন হয়তোবা অনেক সময় খাই, সেটা সেটাও বললাম, অনেস্টির সাথে বললাম। তো আমরা মনে প্রাণে চেষ্টা করব কোক বর্জন করতে। আপনি বলছেন যে চিটাগং থেকে আসছেন শুধু এই গরুর হাটে দেখা দেখা সাক্ষাৎ করার জন্য,
জি জি জি। জি জি জি, আপনার সাথে দেখা করার জন্য।
তাই? তুমি বাবা হাটে আসতে কেমন লাগছে?
মানে গরুর।
ভালো।
গরু ভয় পাও? গরু ভালো লাগে? বাহ বাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এরই মধ্যেই কিন্তু পর পর দুটো সুঠামদের গরু, ওরে মরণ রে, এরই মধ্যেই কিন্তু হয়ে গেল। আমাদের ব্যাপারী ভাই কি সুন্দর হলুদের, মনে হচ্ছে যে হলুদের অনুষ্ঠান থেকে আসছে, যার কারণে হ্যাঁ হলুদের এটা কি বলবো গামছা গায়ে গায়ে দিয়ে ফেলেছে।
ও ভাই গরমে বাঁচে না ভাই, ঘামে আর বাঁচে না, কি করবো?
তো যাই হোক, আমরা আমরা পরপর যে দুটো গরু হয়েছে আমরা একটু কথা বলতে চাই, কেমন দামে কি হলো, কোথা থেকে এসেছেন ভাই, কারা নিলেন আপনারা?
থাক এমন থাক, এমন থাক, এইগুলা এগুলা না, এগুলা পরে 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 কথা দাও।
আমি ওয়ালাইকুম আসসালাম ভাই, বংশাল, পুরান ঢাকা।
আপনারা নিয়েছেন? আসসালামু আলাইকুম, একটু সামনে আসেন। কোথা থেকে আসছিলেন ভাই? বংশাল। এই কয়দিন যতগুলো ভিডিও করছি অধিকাংশ গরুই যাচ্ছে পুরান ঢাকায়। ঘটনা কি?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি চিন্তা ভাবনা করছেন গাবতলী হাট আগেই ফাঁকা করবেন?
না না, অ্যাকচুয়ালি আগে আমরা কখনো নেই না নর্মালি, কারণ আমাদের রাখার জায়গা হয় না।
জি।
তো আল্লাহর রহমত এজাজ ভাই আছে, বড় ভাই, উনার উসিলায় নেওয়া।
আচ্ছা এজাজ ভাই, আচ্ছা আচ্ছা,
তো আমি বলছি যে ভাই রাখার একটু সমস্যা, তো উনি রাখবে।
ছাদের উপরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
না না, বাসার নিচে আলহামদুলিল্লাহ জায়গা আছে, তো এই উসিলাতে নেওয়া, নাহলে আমরা আগে নিতে পারি না।
হ্যাঁ,
আমরা আমাদের আসতে হয় চান্নাতে বা তার একদিন আগে,
ইচ্ছা থাকলে আসলে সুযোগ হয় না, রাখার বিষয়টা তো বড় বিষয়।
সুযোগ হয় না।
তো যাই হোক, এইটার এইটা না নাকি আসলে দর্শক খুব বেশি ভালো করে দেখানোর সুযোগ নেই, কারণ চাপা চাপা অবস্থায় আছে, ক্যামেরা তো আরো মুশকিল, আমরা খালি চোখে মোটামুটি দেখতে পাচ্ছি।
জি, এই দুটো
তো মোটামুটি যাই হোক, তো এটা ওই দুটো কত কি পড়লো ভাইয়া?
আলহামদুলিল্লাহ দুইটা তিন লক্ষ ষাট হাজার টাকা।
দুটা তিন লক্ষ ষাট।
জি।
আলহামদুলিল্লাহ। উনি চাইছিলেন কত? ব্যাপারী সাহেব তো খুব ভালো মানুষ না?
না, আমি তো আমি তো মুরব্বী রয়েছি না না, কিন্তু সত্যি কথা ওনার আস্কিং প্রাইসটা এতটা না। আমি কোনো মানে কি বলে ওই যে তেল মারা বা সামথিং কিছু না।
তাই হ্যাঁ
সত্যি কথা বলতে এজাজ ভাই শুনলাম যে বললো ভাই উনি মানে অ্যাফোর্ডেবল দাম চায়, তো দেখলাম এখন ওনার কাছে একটা সেল করতেছে ইনশাল্লাহ, উনিও দেখতেছে এত হামরি দাম চায় না।
হ্যাঁ, হ্যাঁ, বাহ বাহ, খুশি।
এই এই পর্যন্ত এটা একদম অনেস্ট অপিনিয়ন।
আমি একটু আমি একটু মজা করে বললাম, কিন্তু মুরব্বী মানুষ ভালো, কিন্তু আমারই বড় ভাই আর কি। বড় ভাই ভালো না?
আলহামদুলিল্লাহ ভাই।
রাগ করেন নাই তো?
না রাগ করিনি ভাই, আপনার কথা রাগ করলে আর কি করবো বল।
কারণ কাস্টমার কি বলে এটাই হচ্ছে বড় বিষয়।
জি জি জি
আমি কি বললাম আর কি বললো এটা কিন্তু বিষয় না।
জি, ওটা ওটাই আর কি।
খুব ভালো লাগলো কাস্টমার আপনার কাছ থেকে দূরে থেকে কিন্তু আপনার সম্পর্কে একটা ভালো মন্তব্য করেছে যে আপনি খুব বেশি ভালো, মানে খুব বেশি দরদাম করেন না, মোটামুটি কাছাকাছি দিয়ে দেন।
জি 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 জি। না আমার কাকা আমার প্রতি বছরই লাই তো, আমি দেখা যাচ্ছে যে ওই দুটা গরুর মধ্যে দেখা যাচ্ছে দশ হাজার বেশি ছিলাম, চাইলাম কাকা দশ হাজার দেবো না, এই পাঁচ দশ হাজার টাকার ভিতরে একটু ঘুর ফির করে আমার চাচা একটু লেয়, মানে আমাকে একটু ঠকাই লাই আর কি, আমার কাকা আমাকে একটু ঠকাই লাই।
আচ্ছা, বাহ বাহ, আপনি বলতেছেন চাচা, তো চাচা ভাতিজা তো এগুলো কিছু হবেই।
হবে হ্যাঁ ওইটাই আর কি। না এতে বেজার না আর কি, খুশি আর খুশি খুশি আছে।
তো সেটা খুশি খুশি খুশি। তো যাই হোক, আপনারা গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
লাল মানে পছন্দের কারণ কি?
আপনি ভিডিও করে খুশি তো?
আলহামদুলিল্লাহ, মহা খুশি, মহা খুশি, মহা খুশি।
দামি কথা, এটা সৌন্দর্য কিছুই না, মানে লাইক সিন্নির জন্য তো দেখে ভাল লাগছে, কালার কোনো ফ্যাক্ট না, একটা হইলে হইলো গরু, কিন্তু সুন্দর।
আচ্ছা,
আপনি যেটা বলেন সুঠাম, ওইটাই দেখছি আলহামদুলিল্লাহ।
সুঠাম দেহের গরু। তো দর্শক ভালো লাগলো ভাই, একটু বিসমিল্লাহ করে ই দিয়ে দেন, আলহামদুলিল্লাহ বলে দেন। আলহামদুলিল্লাহ, বাহ, হয়ে গেল। ইনশাআল্লাহ আবার দেখা হবে ভাই, ভালো থাকবেন।
আপনার খাওয়াই খাওয়ার কথা ছিল, খাওয়াইলেন না। পাঁচ লাখ ফলোয়ার হয়েছে ভাই, খাওয়া নাই এই খুশিতে এখন একটা ভাই, এই যে ভাই,
এইটা একটা ভালো
এই যে ঢাকায় বাসে
এই যে ভাই,
এ ভাই,
কমাইন কাচিবার পরে আছেন গা, এখন
ভাই
আমি কিন্তু খাওয়ানোর অনুষ্ঠান করেছি,
তো আর কি করবে?
না আমরা ছিলাম না তো ভাই।
আচ্ছা, তো আমরা ছিলাম না।
খাওয়ানোর অনুষ্ঠান করেছি ভাই, এখানে ছোটখাটো করে হলেও করেছি।
এই যে দেন কতগুলি, এক দুই তিন চার, কতগুলি ফলোয়ার আপনার আছে দেন
এটা না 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 ফলোয়ার ফলোয়ার কিন্তু আমি কিন্তু কেক কেটে এখানে অল্প করে হলেও খাওয়ানোর একটা অনুষ্ঠান করেছি।
না, একটা কোকোলা খাওয়াইতে হইব।
অবশ্যই অবশ্যই, ওকে ওকে ওকে, কোক হবে ইনশাল্লাহ, কোক হবে।
খাওয়াবো আমি, গানও খাবো আমি।
হ্যাঁ ভাই,
আমরা তালি বাজাবো।
ভাই বিট দেওয়ানোর জন্য লোক আছে।
না না, এই সারাক্ষণই যদি গান গাইতে থাকি লোকজন বলবে যে হকারের মতো কি শুরু করছে। আচ্ছা
না না, এটা লোকের খুশির জন্য।
আচ্ছা, সবাই মিলে ওই তালি দিয়ে তালি দিয়ে তালি দিয়ে গানটা শেষ করি।
সুর আমরা দেবো, সমস্যা নেই।
রেডি? ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে এই সুন্দর সুঠামদের একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। খুবই ভালো লাগছে। সেই গরুটির সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, যিনি নিয়েছেন তার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই এবং এই গরু সম্পর্কে বিস্তারিত জানাতে চাই।
বাবু আসো।
প্লিজ প্লিজ ভাই, নিয়েছেন আপনারা?
জি জি।
বাহ বাহ, কত হলো ভাই এক বাক্যে বলি?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
বাহ, কোথা থেকে আসছিলেন?
আমরা ঢাকা কামরাঙ্গীরচর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা কি দেখে পছন্দ হয়েছে আপনার?
এটা খুব শান্তশিষ্ট একটা গরু আর কি।
আচ্ছা আচ্ছা, এই আর কালার শিং এই সেই, বাহ বাহ, একাই আসছেন?
জি জি, সবই সব দিক থেকেই খুব সুন্দর। না, আমার বা সাথে বা- বাবা আছে।
আচ্ছা, সবাই মিলে পছন্দ করেছেন।
জি জি
গরু নিয়ে খুশি তো? আচ্ছা, নাসির ভাইয়ের গরু।
জি জি।
আচ্ছা আচ্ছা, নাসির ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হুড় হুড় করে সব বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আপনার তো খোঁজ পাওয়া যাচ্ছে না ভাই, মানুষ আপনারে খোঁজে, গরু বিক্রি হয় আমরা পাই না, আপনি যাই কোথায় গলা ভাঙ্গি বয়ে রইছেন।
আপনার অপেক্ষা, আর সত্যি কথা আপনার অপেক্ষা বেচাকিনি কম হয়ে গেছে। ওই পাবলিক আপনার না দেখলে তো নিবো না ওনাতে, এত দামের গরু নিবে তো ভিডিও যদি না হয় না মামা,
আমার শরীর
এটা
এটাই না।
আমার শরীর হয়ে গেছে দুর্বল,
চার লাখ সাড়ে চার লাখ টাকা গরু নিতেছে, এটা আশা করে আসছে যে রিপন ভাইয়ের সাথে দেখা করবো, সেটুক যদি আপনি নিরাশ করে দেন তাহলে হবে?
হ্যাঁ এটা বেচ, হ্যাঁ দেখা করেন এই এটাই।
তাহলে মুশকিল মুশকিল। আমি ছিলাম কিন্তু ঘুমিয়ে গেছিলাম।
ও ভাই আসেন, ও
যাই হোক, শরীর
আজ থেকে আর বাসা বাড়ি।
ভাই এক ভাই এক ভাই আপনার জন্য মিষ্টি নিয়ে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মিষ্টি নিয়ে আসছেন, কি বিষয়?
এই যে আপনার পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে,
এই সত্যি সত্যি তো মিষ্টি নিয়ে আসছে ভাই।
আমার ছোট ভাই আসছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি খাওয়া হবে। তার আগে নাসির ভাইয়ের কাছে আরেকটু জানতে চাই, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজারে দিয়েছেন, এরকম গরু আরো আছে তো?
জি জি ইনশাল্লাহ আছে,
এটা দেখে আবার যখন নিতে আসবে তখন দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ
হ্যাঁ, আপনি মোটামুটি দিয়ে খুশি তো?
অবশ্যই খুশি।
মোটামুটি আজকে কতগুলো গেল বেচা কেনা?
আজকে ছয়টা গেছে, ছয়টা গেছে।
ছয়টা গেছে, মানে গতকালের চেয়ে আজকে মনে হয় একটু কম।
না গতকাল গেছিল আটটা ছয়টা, আটটা ছয়টা পাঁচটা এরকম যাইতাছে।
আচ্ছা
আর এখন তো পোলাপান খালি ঘুরতাছে, গরু কেনার সংখ্যাটা খুবই কম,
আচ্ছা, এই যে যেমন বিশাল ভাই
হ্যাঁ সব ভাই না গরু পাগলা সবাই।
সবাই দেখতে আসছে।
এরকমই ব্যাপার আর কি। হয়তো এরা দেখতে আসছে, যাই তার বাবার কাছে বলছে, আত্মীয় স্বজনে বলছে, তারপরে তো বেচা কেনাটা হচ্ছে।
হ্যাঁ জি,
তে ওই আশায় ইনশাল্লাহ আমরাও আনছি। তো অগ্রিম, এত অগ্রিম তো গরু কেউ আনে না,
জি
হুম
তা আমি তো ধরেন এক মাস ধরেই ব্যস্ত আছি ইনশাল্লাহ,
হ্যাঁ, তো যাক আস্তে আস্তে যাচ্ছে আর কি।
আস্তে আস্তে যাচ্ছে।
তো আস্তে আস্তে যাক, আমরা মিষ্টি বের করে আস্তে আস্তে খেতে থাকি। কই মিষ্টি কই ভাই?
এই জেলার
একটু মিষ্টি কি উপলক্ষে সেটা তো আপনি বললেন যে আসলে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার।
ওই বলো। হ্যাঁ
কোথা থেকে আসছিলেন বা আপনাদের কি?
পুরান ঢাকা গেন্ডারিয়া থেকে, গেন্ডারিয়া থেকে
গেন্ডারিয়া থেকে। এখন মানুষ হচ্ছে এত, মিষ্টি হয়ে যাবে।
না হয়ে যাবে ইনশাল্লাহ, ভালোবাসা।
আচ্ছা উদ্বোধন করি নাকি?
জি,
মিষ্টি গরুর উপরে রাখেন নাকি?
পান কি আগে হবে?
পান আবার কি জন্য?
ও পান হচ্ছে, আরে বাবারে, ওরে বাবা, আগে মিষ্টি পরে পান,
মিষ্টি হবে, পান হবে। আচ্ছা খোলেন আগে মিষ্টি।
আগে মিষ্টি পরে পান,
আরে গান পরে। আরে গলার অবস্থা খারাপ, আগে মিষ্টি হোক তারপরে।
সৃষ্টি হোক।
দর্শক খোলা হচ্ছে মিষ্টি গাবতলীর হাটে। এটা কি শুরু হয়ে গেল কিভাবে হবে
এই ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ ওয়ার্ল্ড কাপ,
ভাই? এখন এখন এটা এটা টিস্যু মিশু তো নাই, কেমনে কি করা হবে এটা?
অল্প অল্প, হ্যাঁ
আচ্ছা আমি হাত ধুইছি, একটা উঠাইনি, আমি গেলাম গা ভাই, আমি বেচা কেনার মধ্যে আছি।
হ্যাঁ নেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ভাই। আমার মনে হয় এ ভাই সবাই মনে হয় উঠায় নিলে একটা একটা করে, যার হাতে সেই।
আস্তে করে চলে গেল নিজে। না অল্প অল্প
তাহলে ছোট ভাই,
ছোট ভাই আপনার
ফিফটি ফিফটি
ও আচ্ছা আচ্ছা, কি নাম বাবা?
খুব বড় ফ্যান,
ভাইয়া একটু সাইডে এসো সবাই। হ্যাঁ আদনান কোথা থেকে?
গেন্ডারিয়া।
বিশাল লম্বা,
বাহ, গরু পাগল।
হ্যাঁ হ্যাঁ ভাই, গরু পাগলা।
হায় রে গরু পাগল না, গরু পাগলা, তাই না? সব সময় ভিডিও দেখা হয় এই
হ্যাঁ সব সময়, প্রতিদিন
সব সময়
তাই
প্রতিদিন এনি টাইম
প্রতিদিন সকালে
এই জন্য মিষ্টি সহ নিয়ে আসা হয়েছে,
নিয়ে আসা হয়েছে।
মিষ্টি সহ।
হ্যাঁ
যাতে আরো যাতে বেশি বেশি ভিডিও হয় এবং ভিডিওর ভেতর যাতে মিষ্টি থাকে,
ইনশাল্লাহ।
হ্যাঁ
রসালো।
ঠিক ঠিক।
অল্প অল্প সবার নাও, ভাঙে ভাঙে নাও,
আচ্ছা নাও ভাইয়া, নাও নাও নাও, আমি আমিও আমিও নিচ্ছি না।
মিষ্টি মুখ করেন। আলহামদুলিল্লাহ, হ্যাঁ হয়ে যাও।
বিসমিল্লাহ, একটা তো খাও।
না অর্ধেক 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 অর্ধেক, ফিফটি ফিফটি নাও, অর্ধেক অর্ধেক নাও মা, আসো
ও ও
এই ইয়ে খান
আসো দিকে, হ্যাঁ অর্ধেক নাও বাবা,
ভাই পড়বো
রিপন ভাই,
অর্ধেক নাও, অর্ধেক নাও,
ভাই, অর্ধেক না।
অর্ধেক নাও, ভালো মিষ্টি।
ওই যে ওরা আছে।
হ্যাঁ ব্যাপারে দেন।
দর্শক
কই গেলি রে নওশাদ? এই ভাই আপনি নেন।
দেখতে দেখতে মিষ্টি শেষ,
আরে নেন।
আমাদের ভিডিও শেষ করা লাগবে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। অগোছালো অবস্থায় আমি এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।